Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 25, সময় থাকবে 50 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 2। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 6 সমান সমান 6। ক, পৃথিবীতে প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল ভূমিতে, জলে না বাতাসে? সঠিক উত্তর হবে জলে। খ, পর্ণমোচী উদ্ভিদের একটি উদাহরণ হলো পলাশ না গরান? সঠিক উত্তর হবে পলাশ। গ, পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতি হল উষ্ণ আর্দ্র, শীতল আর্দ্র না উষ্ণ শীতল? সঠিক উত্তর হবে উষ্ণ আর্দ্র। ঘ, ভারতের মরু অঞ্চলের মাটির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল জলধারণ ক্ষমতা বেশি, লোহার পরিমাণ বেশি, জলধারণ ক্ষমতা কম। সঠিক উত্তর হবে জলধারণ ক্ষমতা কম। ইঙ, বায়ুর চাপ মাপার যন্ত্রটি হল ব্যারোমিটার, হাইগ্রোমিটার না অ্যানিমোমিটার? সঠিক উত্তর হবে ব্যারোমিটার। চ, ভারতের রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায় গির অরণ্যে, সুন্দরবনে না কচ্ছের রণে? সঠিক উত্তর হবে সুন্দরবনে। 2. অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 গুণিত 4 সমান সমান 4। ক, আন্টার্কটিকা শব্দটির অর্থ কী? উত্তর, উত্তরের বিপরীত। খ, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল কোনটি? উত্তর, মেঘালয়ের মৌসিনরাম। গ, পরিযায়ী পাখি কাকে বলে? উত্তর, শীতকালে শীতপ্রধান দেশ থেকে আগত পাখিদের পরিযায়ী পাখি বলে। ঘ, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর, 21শে মার্চ। 3. টিকা লেখো, যে কোনো দুটি। 2 গুণিত 2 সমান সমান 4। ক, ঘনীভবন। উত্তর, জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হয়ে ওপরে উঠে যায় এবং ওপরে উঠে বায়ুর উষ্ণতা এবং চাপ কমে যাওয়ার ফলে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই প্রক্রিয়াকে ঘনীভবন বলা হয়। খ, পরিবহন পদ্ধতি। উত্তর, যে পদ্ধতিতে কোনো মাধ্যমের উষ্ণতম অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চালিত হয় কিন্তু মাধ্যমের অণুগুলির স্থানচ্যুতি ঘটে না, সেই পদ্ধতিকে তাপের পরিবহন বলে। সাধারণত কঠিন মাধ্যমে তাপ পরিবহন পদ্ধতিতে এক স্থান থেকে আরেক স্থানে যায়।
গ, ল্যাটেরাইট মাটি। উত্তর, অধিক উষ্ণতা এবং অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে যেখানে পর্যায়ক্রমে শুষ্ক এবং আর্দ্র ঋতু দেখা যায়, সেখানে মাটির উপরিস্তরে লৌহ অক্সাইড ও অ্যালুমিনিয়াম অক্সাইড সঞ্চিত হয়ে যে লাল রঙের ইটের মতো শক্ত মাটির সৃষ্টি হয় তাকে ল্যাটেরাইট মাটি বলে। এই মাটি অনুর্বর, তবে সার প্রয়োগ দ্বারা এই মাটিতে চীনাবাদাম, জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি চাষ করা যায়। 4, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। 3 গুণিত 2 সমান 6। ক, মেরুজ্যোতি কী? উত্তর, আন্টার্কটিকা মহাদেশে শীতকালে যখন একটানা 6 মাস রাত্রি বিরাজ করে, সেই সময় আন্টার্কটিকার আকাশে মাঝে মধ্যেই রামধনুর মতো মৃদু আলোকপ্রভা দেখা যায়, একে মেরুজ্যোতি বলে। খ, পশ্চিমী ঝঞ্ঝা বলতে কী বোঝো? উত্তর, শীতকালে ভারতের উত্তর পূর্বে মৌসুমি বায়ুর প্রভাবে মাঝে মাঝে 2-4 দিন একটানা আকাশ মেঘলা থাকে ও ঝিরিঝিরি বৃষ্টি হয়, একে পশ্চিমী ঝঞ্ঝা বলে। 5, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। ক, পৃথিবীর অভ্যন্তরের স্তরবিন্যাস চিত্রসহ আলোচনা করো। উত্তর, পৃথিবীর উপরিভাগ থেকে কেন্দ্র পর্যন্ত মোট 3টি স্তর দেখা যায়, যথা 1 নম্বর ভূত্বক। এটি পৃথিবীর সর্বাপেক্ষা বাইরের স্তর বা আবরণ বিশেষ। এটি কঠিন শিলা দ্বারা গঠিত। ভূত্বক মহাদেশীয় এবং মহাসাগরীয় এই দুই রকম হতে পারে। 2 নম্বর পয়েন্ট, গুরুমণ্ডল। ভূত্বকের জলদেশের গলিত অর্ধতরল স্তরটি হল গুরুমণ্ডল। 3 নম্বর পয়েন্ট, কেন্দ্রমণ্ডল। গুরুমণ্ডলের নিচে একেবারে অভ্যন্তরভাগে পৃথিবীর কেন্দ্রকে ঘিরে থাকা স্তরটি হল কেন্দ্রমণ্ডল। ভূত্বক ও গুরুমণ্ডলের উপরিভাগকে সম্মিলিতভাবে শিলামণ্ডল বলে। শিলামণ্ডল মহাদেশের তলদেশে প্রায় 50 থেকে 140 কিমি এবং মহাসাগরের তলদেশে প্রায় 40 কিমি গভীরতা পর্যন্ত বিস্তৃত। শিলামণ্ডলের গড় গভীরতা প্রায় 100 কিমি। খ, জলচক্রের পরীক্ষাটি চিত্রসহ আলোচনা করো। উত্তর, ভূপৃষ্ঠের জলভাগ থেকে সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পরূপে বায়ুমণ্ডলে অবস্থান করে। ওই জলীয় বাষ্প পরে শীতল ও ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে এবং মেঘ থেকে বৃষ্টি বা তুষাররূপে পৃথিবীতে নেমে আসে এবং তা বিভিন্ন মাধ্যমে নদী বা সমুদ্রে মেশে। এরপর ওই জলীয় পুনরায় বাষ্পে পরিণত হয়। এভাবে শিলামণ্ডল, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডলের মধ্যে জলের চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। তোমরা দেখো স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, এটা জলচক্রের ছবি। প্রথমে দেখো ঘনীভবন, তারপরে বৃষ্টিপাত, তারপরে বাষ্পীভবন, এই চক্রাকার এটা হতে চলেছে। এটা তোমরা খুব সুন্দরভাবে খাতায় এঁকে নেবে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।